বর্তমান জামানার মধ্যে আছে, তারা সব সময় নবীর সাথে বেয়াদবি করে। কথা বলেন ঠিক না বেঠিক? কিছুদিন আগে একবার বলতেছে আমাদের নবী নাকি সাংবাদিক ছিল, নাউজুবিল্লাহ বলেন। দুই দিন পরে পরে কিছুদিন পরে পরে সে পাগল হয়ে যায়। একবার বলতেছে জেল জেলে গেছে, জেলে যাওয়ার পরে জেলে যাওয়ার পরে জেল থেকে বের হওয়ার পরে সে মাথার মধ্যে ব্রেন সব উলট পালট হয়ে গেছে। এই জন্যে একে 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 এক উল্টাপাল্টা কথাবার্তা বলে। কথা বলেন ঠিক না বেঠিক? সে বলে আমার নবী নাকি সাংবাদিক ছিল, নাউজুবিল্লাহ বলেন। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত এই সমস্ত বক্তার ওয়াজ হুনাও হারাম। কথা বলেন ঠিক না বেঠিক? যে যারা নবীর উপরে আকীদা ঠিক নাই, নবীর উপরে ঈমান আনে না, তাদের সাথে কোনো আমাদের সম্পর্ক নাই। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুক, সকলে বলুন আমিন। আল্লাহ হাসবি রব্বি লা মা ফি কলবি আল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, জোরে নূর মুহাম্মদ আলা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ হো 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 আল্লাহ আল্লাহ হো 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 আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। ভাই সাউন্ডটা তুলে দিন আমার সকল। আল্লাহু আকবার বলুন, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। সকলে একটু জিকির করুন আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হবে নবীরে পাইলে। আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হবে নবীরে পাইলে। ওয়াস করনি জুবা পাইল নূর নবীর প্রেমে, ওয়াস করনি জুবা পাইল নূর নবীর প্রেমে, আমার জীবন ধন্য হবে নবীরে পাইলে। আল্লাহ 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 আল্লাহ। ঘর বাড়িয়ার লই না মনে গো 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 ও গো গো গো, আহার নিদ্রা লই না মনে ও গো দয়াল চাগান, দেখা দিয়া শত জালা করয় বসাগান। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ঘর বাড়িয়ার লই না মনে গো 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 ও গো গো, আহার নিদ্রা লই না মনে ও গো দয়াল চাগান, দেখা দিয়া শত জালা কর অবসাগান। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে পড়ে আলহামদুলিল্লাহ। হোলি দিগের রাজা মহারাজ লোমুদের সালাম খানি আব্দুল কাদের জিলানি বলো, ওলি দিগের রাজা মহারাজ লোমুদের সালাম খানি আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের আনি। কৃপা করে রাখো মুদের রাগ ও গো কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। মুসিবতে পড়ে তোমায়, মুসিবতে এ তোমায় ডাকি তোমায় দস্তগীর মুহূর্তেতে উদ্ধার করো মুদের গো বড় পীর, মুদের গো বড় পীর। নাই তুলনা বিষে তোমার, নাই তুলনা বিষে তোমার, অগো কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। বলো অলি দিগের রাজা মহারাজ লমুদের সালাম খানি আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। নজদি উহাবির ফিতনাই পরে, নজদি উহাবির ফিতনাই পরে যাইব জিমু দেরি মান, বেদিনদের অত্যাচারে বড়ই মোরা পেরেশান, বড়ই মোরা পেরেশান। নাই তুলনা বিষে তোমার, নাই তুলনা বিষে তোমার, অগো কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। সবাই আমার সাথে সাথে পড়ুন, অলি দিগের যা মহারাজ লমুদের সালাম খানি আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। সবাই বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। এই জন্যে যুবক ভাইয়েরা আমার, এই মাসটা হলো রবিউস সানি, এই মাসে আব্দুল কাদের জিলানি, মাসটা হলো উফাত দিবস। এই জন্যে যুবক ভাইয়েরা, এমনভাবে অনেক বড় একটা প্যান্ডেল, এমনভাবে অনেক বড় একটা প্যান্ডেল, ওই প্যান্ডেলের মধ্যে মুফতি আছে, ওই প্যান্ডেলের মধ্যে মুহাদ্দিস আছে, ওই প্যান্ডেলের মধ্যে আদেল আছে, কিন্তু কারো সাহস হয় না ওই প্যান্ডেলের মধ্যে গিয়ে ওয়াজ করার জন্য। ওই যে স্টেজের মধ্যে নিচে বসে একটা ছেলে আমার নবীর শান বলতেছে আর কানতাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ আদার গোরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ আদার গোরে তুমি আপন, তুমি মুদের পারের তরি, তুমি মুদের তরি, তুমি নিদানে তরানে ওয়ালা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। এমন ভাবে ইন the টাইমে ওই যে ছেলেটা স্টেজের মধ্যে একটা ছোট একটা ছেলে কান্না করতেছে, এমন ভাবে নবীর শান বলতে বলতে আর কান্না করতে করতে ঘুমিয়ে গেছে। এমন ভাবে যখন ঘুমিয়ে গেছে গো, ঘুমের ঘরে আমার নবী হায়াতুন নবী জিন্দা নবী এসে বলে, এ আব্দুল কাদের তুমি কেন কাঁদতেছ? আব্দুল কাদের জিলানী ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো, এখানে যদি আমি আপনার শানমান বলতে পারতাম, এখানে যদি আপনি নবীর গুণমা গুণগান বলতে পারতাম, হাজার হাজার আশিকের রাসূল আছে, তাদের মনে নবীর প্রেমের ঢেউ লেগে যেত। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলুন ঠিক না বেঠিক? এমন ভাবে যেন আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আমার এইখানে আলোচনা করার ইচ্ছে আছে, তবে আমার সাহস পাচ্ছি না গো নবী। আমার নবী আপনার নবী আব্দুল কাদের জিলানীর ডাক দিয়া বলে, এ আব্দুল কাদের তুমি হা করো। আব্দুল কাদের হা করলেন, একবার তুতু দিলেন, বললেন তুমি খেয়ে ফেলো। আরেকবার তুতু দিলেন, বললেন তুমি খেয়ে ফেলো। আরেকবার তুতু দিলেন, বললেন তুমি খেয়ে ফেলো। এমনভাবে সাতবার আব্দুল কাদের জিলানীর মুখের মধ্যে আমার নবীর থুতু মুবারক দিলেন। এই এমনভাবে যখন আমার নবী সাতবার থুতু মুবারক দিলেন, ইন the minute টাইমে আমার নবী ডাক দিয়া বলে, এখন যাও তুমি গিয়ে ওয়াজ করো। সুবহানাল্লাহ পড়ুন। এখন যাও তুমি গিয়ে ওয়াজ করো। ইন the minute টাইমে আব্দুল কাদের জিলানির হঠাৎ হঠাৎ করে আব্দুল কাদের জিলানির ঘুম ভেঙ্গে গেল। আব্দুল কাদের জিলানি তার যখন ঘুমটা ভেঙ্গে গেল, উঠে দাঁড়ায় স্টেজে উঠে গেল। আমার নবীর আলোচনা এমনভাবে শুরু করলো রে বাবা, এই যে নবীর প্রেমিকগুলা ছিল তাদের অন্তরে নবীর প্রেমের ঢেউ লেগে গেছে। চিৎকার মেরে কন্যা, ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। সবাই আমার সাথে সাথে বলুন, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় এই মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় এই মন ছুটে যায় মদিনায়। এ আশিকের সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নই, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমারি নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, তোমারি নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। এই পাগলের সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নই, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয় জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জোরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। ওই যে সময় আমার নবী আপনার নবীর থুতু মুবারক খায়া আব্দুল কাদের জিলানী এমনভাবে আলোচনা শুরু করলো, স্টেপ বাই স্টেপ আলোচনা যখন শুরু করলো, এমন একটা সময় গিয়ে আব্দুল কাদের জিলানী আলোচনা বন্ধ করে দিলেন। ওই যে কিছু মুনাফিক ছিল স্টেজের মধ্যে, তারা বলতেছে আব্দুল কাদের জিলানী মনে হয় ওয়াজ বলে গেছে। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বলে বলে না রে না, আমি ওয়াজ বলি নাই, আমি চক্ষু দুইটা বন্ধ করলাম। চক্ষু দুইটা বন্ধ যখন করলাম, চক্ষু দুইটা বন্ধ করার পরে আমি দেখলাম আমার হায়াতুন নবী, জিন্দা নবী, মায়ার নবী, দয়ার নবী সাহাবীদেরকে নিয়ে আমার মাহফিলের স্টেজের মধ্যে চলে এসেছে। চিৎকার মেরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। এই জন্যেই আমি ওয়াজ বন্ধ করেছি। আব্দুল কাদের জিলানী ইন the মিনি টাইমে যখন ওয়াজ আর যখন অফ করে দিল, তখন বলে ইয়া রাসূলুল্লাহ, আমার তো ওয়াজ বন্ধ হয়ে গেছে গো নবী। আবার যখন ইন the মিন টাইমে সরাসরি আব্দুল কাদের জিলানীর কাছে আমার নবীর এক সাহাবী আসলো, আমার নবীর সাহাবী আয়েশা ডাক দিয়া বলে, হে আব্দুল কাদের জিলানী তুমি হা করো। আব্দুল কাদের জিলানী হা করলেন, একবার তুতু দিলেন, বললেন তুমি খেয়ে ফেলো। আরেকবার তুতু দিলেন, বললেন তুমি খেয়ে ফেলো। আরেকবার তুতু দিলেন, বললেন তুমি খেয়ে ফেলো। এমনভাবে ছয়বার তুতু দিলেন। এই ছয়বার তুতু আব্দুল কাদের জিলানী ছয়বার তুতু নেওয়ার পরে শেষ দিন শেষ করেছি। যখন আব্দুল কাদের জিলানী যখন থুতু নিলেন, নেওয়ার পরে আবার ওই আগের মতো ওয়াজ শুরু শুরু করলেন। এখান থেকে বুঝলাম আব্দুল কাদের জিলানীর ওই আমার নবীর সাহাবীরা ডাক দিয়ে বলে, তুমি আমার নবী দিয়েছেন সাতবার থুতু মুবারক, তুমি কেন ছয়বার দিলা? ওই আমার নবীর সাহাবী ডাক দিয়ে বলে, কারণ আমার নবী দিয়েছে সাতবার, আমি দিচ্ছি ছয়বার, আমি যদি সাতবার দিতাম আমার নবীর সাথে বেয়াদবি হয়ে যেত। এই জন্য তারা সবসময় নবীর সাহাবীরা সবসময় নবী পাকের সাথে আদব বজায় রাখছে। আর বর্তমান জামানার মধ্যে আছে তারা সবসময় নবীর সাথে বেয়াদবি করে। কথা বলেন ঠিক না বেঠিক? কিছুদিন আগে একবার বলতেছে আমাদের নবী নাকি সাংবাদিক ছিল, নাউজুবিল্লাহ বলেন। দুই দিন পরে পরে কিছুদিন পরে পরে সে পাগল হয়ে যায়। একবার বলতেছে জেল জেলে গেছে, জেলে যাওয়ার পরে জেলে যাওয়ার পরে জেল থেকে বের হওয়ার পরে সে মাথার মধ্যে ব্রেন সব উলট পালট হয়ে গেছে। এই জন্যে একে একে এক এক উল্টাপাল্টা কথাবার্তা বলে। কথা বলেন ঠিক না বেঠিক? সে বলে আমার নবী নাকি সাংবাদিক ছিল, নাউজুবিল্লাহ বলেন।
আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত এই সমস্ত বক্তার ওয়াজ হুনাও হারাম। কথা বলেন ঠিক না বেঠিক? যে যারা নবীর উপরে আকীদা ঠিক নাই, নবীর উপরে ঈমান আনে না, তাদের সাথে কোনো আমাদের সম্পর্ক নাই। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুক, সকলে বলুন আমিন।